যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম এবং এসএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর 1742। নিচে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রভাষক পদার্থবিজ্ঞানের জন্য একজন হবে, অর্থনীতির জন্য একজন হবে, হিসাব বিজ্ঞানের জন্য একজন হবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জন্য একজন হবে। এখানে দেখতে পাচ্ছেন ভাষণ হচ্ছে বাংলা, পদসংখ্যা 4টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক রসায়নের জন্য একজন, গণিতের জন্য একজন, ভূগোল ও পরিবেশের জন্য একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জন্য একজন, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য একজন। এখানে দেখতে পাচ্ছেন 5 জন হবে মোট। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এরপর সহকারী শিক্ষক রসায়নের জন্য একজন নেওয়া হবে, জীববিজ্ঞানের জন্য একজন নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি ভার্সন, এখানে দুজন নেওয়া হবে সর্বমোট। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি হতে হবে। ইংরেজিতে পাঠদানে সাবলীল দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন আইসিটি অফিসার নেওয়া হবে, এখানে একজন নেওয়া হবে। কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। Video editing, graphics design, CC camera এবং হার্ডওয়্যার ও নেটওয়ার্কিং কাজে পারদর্শিতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন প্রশাসনিক সুপারভাইজার নেওয়া হবে, এখানে একজন, এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। অধিক যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। ড্রাইভার নেওয়া হবে চুক্তিভিত্তিক, এখানে দুজন নেওয়া হবে। এসএসসি বা সমমান পাশ করতে হবে। বাড়ি যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। মুয়াজ্জিন নেওয়া হবে একজন, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী হতে হবে। সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজে কোরআন ও ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এবার দেখতে পাচ্ছেন প্লাম্বার নেওয়া হবে একজন, এখানে দেখতে পাচ্ছেন প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডে ন্যূনতম এসএসসি ভোকেশনাল পাস অথবা এসএসসি বা সমমান স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে 6 মাস মেয়াদী প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এর ট্রেড কোর্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী নেওয়া হবে পদার্থবিজ্ঞানের জন্য, এখানে একজন নেওয়া হবে। এইচএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। Microsoft Office, MS Word, MS PowerPoint ও এক্সেল ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। পিয়ন বা বার্তাবাহক নেওয়া হবে একজন, কমপক্ষে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত।
পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে পুরুষ, এখানে 3 জন নেওয়া হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী মহিলা নেওয়া হবে, দেখতে পাচ্ছেন একজন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা আবেদন করবেন? প্রার্থীকে অনলাইনে এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে মূলত আপনাদেরকে ভিজিট করে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন তারা গ্রহণ করবে না। আবেদনকারীকে অফারযোগ্য ক্রমিক ১ ও ৪ নং পদের জন্য আপনাদেরকে ১,০০০ টাকা, ক্রমিক ২, ৩ ও ৫-এর জন্য ৭০০ টাকা এবং ক্রমিক ৬ থেকে ১২ নং পদের জন্য ৫০০ টাকার অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে প্রতিষ্ঠানের হেল্প ডেস্ক হতে প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অনলাইনে প্রাপ্ত প্রবেশপত্র ফটোকপি, নিয়োগ পরীক্ষা মে ২০২৫ শিরোনাম উল্লেখপূর্বক কাগজপত্রাদি প্রতিষ্ঠানের ঠিকানায় সরাসরি বা কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ ৩০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ ৩০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। উপযুক্ত সকল পদে আবেদনের ক্ষেত্রে ১ মে ২০২৫ তারিখের সর্বোচ্চ বয়সীমা ৩৫ বছর থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা, সকল পদে লিখিত পরীক্ষা ৯ মে ২০২৫ তারিখ শুক্রবার সকাল ১০ ঘটিকা অনুষ্ঠিত হবে। আর এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, প্রার্থীকে উল্লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।